ইসরায়েল গাজার হিউদিদের বাঁচাতে লড়াই করেছিল আমরাও একশো কোটি হিন্দু বাংলাদেশের দেড় দু কোটি হিন্দুর জন্য লড়ব পরিষ্কার কথা আমরা আমরা অপারেশন সিন্দুরের মতো এদের শিক্ষা দিতে হবে এই দাবি চাই বলেছে আমাদের কাছে আত্মসমর্পণ করে জনকে গ্রেফতার করেছে বলেছে বিচার হবে জামিন হবে না বলেছে বাংলাদেশ সরকার দায়িত্ব নিয়েছে দীপুচন্দ্র দাসের পরিবারে কিন্তু নন স্টপ চলছে আমরা সবাই বলবো একশো কোটি হিন্দু আমরা চুপ থাকতে পারি না পারি না পারি না বাংলাদেশে হিন্দু রক্ষা করতে হবে রক্ষা করতে হবে চার দিন ধরে মিট করেনি ভয় মিট করেছে দেখুন দেখুন সাধুরা এসছে দেখুন কি করেছে দেখুন দেখুন করে আপনি পাননি এই ধুলিয়ান ধুলিয়ানগঞ্জে হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুনের সময় পাননি যাহাই ইউনুস তাহাই মমতা আমরা তুলব হিন্দু শক্তি সঙ্গ শক্তি আমরা প্রমাণ করব গঙ্গা সাগর মেলার পরে বাবুঘাট থেকে সব সাধুদেরকে সর্বানন্দ প্রভু কৃষ্ণা মাতা এরা নিয়ে এখানে আমিও সঙ্গে থাকি যতক্ষণ এই জামাতি রাজাকারে সরকার থাকবে এটা ঘটবে আমরাও এখান থেকে রিয়াক্ট করব পরে। কমার্স ডিপার্টমেন্টের সামনে ধর্না হবে এক কেজি পেঁয়াজও যেতে দেবো